আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল দিয়ে আজকের ভিডিও ফুটেজ শুরু করছি রান্নাঘর থেকে। আমি সকালে রান্নাঘরে চলে এসেছি, আর এর আগে আমি নাস্তা করে দেন তারপর রান্না করতে প্রিপারেশান নিয়ে ফেলেছি। যেহেতু কাটাকুটির বিষয় ছিল তো এগুলো আর আপনাদেরকে দেখাইনি। আমি এক পাশে মাছ ভেজে করে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি রান্না করব লতি তরকারি। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় লতি আর কি বলে। তো এটা হচ্ছে কচুর লতি। যদিও এই সবজিটা আমার বাসায় খুব একটা খাওয়া হয় না, তারপর আজকে আনলাম আর কি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তেল বসিয়ে দিয়ে তারপরে সব রকমের মশলা দিয়ে আমি এখানে আদা রসুন বাটাটা একটু বেশি ইউজ করেছি, যেহেতু কচু আর কি, তো সেই জন্য। তো এই সব মশলা কষিয়ে নিয়ে তারপর লতিটা দিয়ে দিয়েছি। তো আমি লতিটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পানি হালকা গায়ে গায়ে চলে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি লতি তরকারিতে একটু পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার পরে মাছটাও অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এক পাশে লতি তরকারি হচ্ছে, আর অন্য পাশে আমি আরেকটা চুলায় রান্না করছি। এইখানে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু বাদামি হয়ে আসলে তারপরে এখানে হলুদ মরিচ, তারপর আদা রসুন যা যা দেওয়ার কথা আর কি, ওইগুলো দিয়ে মশলাটা কষিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা রান্না করব তো সেই জন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। এক পাশে আমাদের লতি হয়ে গিয়েছে আর অন্য পাশে আমাদের মাংস হচ্ছে আর কি। আজকের দিনে আমি অনেক কিছুই রান্না করেছি, কিন্তু আমি হয়তো দুইটা আইটেম আপনাদেরকে দেখিয়েছি। আসলে আমি কালকে এক জায়গায় যাব, সেই জন্য একটু প্রিপারেশান নিয়ে নিচ্ছি কী কী রান্না করতে হবে সেই জন্য আর কি। তো এগুলো রান্না করে আমি রেখে দেবো, যেহেতু আমি একজন সাংসারিক মানুষ সেই জন্য আমাকে সব কিছু মানে রান্না করে যেতে হয়, যাতে করে বাচ্চারা বা পরিবারের অন্য সদস্যরা খেতে পারে। সেই জন্য আর কি আগে থেকে আমি সকল কিছু গুছিয়ে রাখি, যাতে করে কোথাও গেলে আমার আর হ্যাসেলের মধ্যে পড়তে না হয়, আমার বাচ্চারা যাতে ভালোভাবে খেতে পারে সেই জন্য আর কি। তো আমাদের মাংস রান্নাটাও কমপ্লিট। আর এখানে হচ্ছে এটা মাছের ডিম ছিল, এটা কলমি শাক দিয়ে আমি একটু ভুনা করে নিয়েছি। আর এটা ছিল রাত 3টার ফুটেজ। তো এখানে সবগুলো রুটি আমি বেলে নিয়ে তারপর হচ্ছে ছেঁকে নিচ্ছি। এখানে অনেকগুলো রুটি ছিল, যেহেতু বাসার সকলদের জন্য আমি রুটি বানিয়েছি, তারপর ভাজি করে নিয়েছি, তারপর আমি সাথে করে কয়েকটা রুটি নিয়ে যাব। আসলে আমার বাবা মা হজ থেকে আজকে আসবে, বাংলাদেশ ল্যান্ড করবে, তো সেই জন্যই আমাদের সকাল 5টা বাজে আমি আর আমার বোন রওনা দিয়েছি আর কি ওনাদেরকে রিসিভ করার জন্য। আর আমার ভাই ঢাকাতেই আছে, ও ওইখান থেকেই যাবে। আর এখানে আমি একটু গাড়িতে নাস্তাটা সেরে নিচ্ছি। আসলে এই ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে একটা মেয়ে যখন সাংসারিক জীবনে চলে যায় সে কতটা ব্যস্ত হয়ে যায়, তো এটার কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন। এরপরে যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, অনেকগুলো অর্ডার কমপ্লিট করে তারপরেই মূলত এসেছি। আর আমার কেকের অর্ডার ছিল কয়েকটা, তারপর হচ্ছে যেহেতু সিজনাল ফল নিয়ে আমি বিজনেস করি, তো ফলের অর্ডারগুলোও আমি করেছি। আর যে দুই একটা অর্ডার ছিল এগুলো বাসার যারা ছিল তাদেরকে বলে এসেছি যে এইভাবে এইভাবে যাতে দিয়ে দেয়। আমি সব কিছু প্রসেস করে এসেছি যাতে করে যারা বাসায় আছে তাদের কোনো প্রবলেম না হয়, কারণ আমার কাস্টমারটা আমি যেভাবে হ্যান্ডেল করব তারা নাও হ্যান্ডেল করতে পারে। তো সেই জন্য আমি আমার সব কিছু গুছিয়ে এসেছি। তো যাই হোক, আমরা কিন্তু এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছে গিয়েছি। আসলে এখানে আমার আব্বু আম্মুর ভিতরে ইমিগ্রেশন চলছে, তো সেই জন্য আমরা ওয়েট করছি। আর একটু একটু ফুটেজ নিয়েছি। হালকা পাতলা বৃষ্টি পড়ছে, তো দাঁড়ানোর অবস্থা নাই, সেজন্য আমরা গাড়িতে এসে বসেছি আর একটু খাবার খেয়ে নিচ্ছি। আসলে এখানে যাওয়ার সময় আমি আম, তারপর হচ্ছে রুটি, তারপর একটু ভাজি, তারপর হচ্ছে কেক, আরও অনেক কিছুই টুকটাক নিয়েছিলাম আর কি, যাতে করে সবাই খেতে পারে আর কি। তো অলরেডি আমার আব্বু আম্মুর সাথে দেখা হয়ে গিয়েছে, আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু ওনারা হজ করেছে, তো সেই জন্য ওনাদের আর ফুটেজগুলো নেই নাই। তো আমরা কুমিল্লা এসেই একটু খাবার খেয়ে নিলাম, যেহেতু আসলে কান্দিরপাড় দিয়ে ঢুকেছি। আর যখন বিশ্ব রোডের ওই দিক দিয়ে ঢুকেছিলাম তখন দেখেছিলাম যে আন্দোলন চলে, তখন ওইদিকে ভিড় ছিল, সেই জন্য আমরা এই দিক দিয়ে চলে এসেছি আর গাড়িতে বসেই খাবারটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।